আবারও একটা নতুন ভিডিও শুরু করলাম। এখন ঘড়িতে বাজে 3টে বাজতে 10 মিনিট বাকি। বিয়ে বাড়ি যাব, তাই এবার রেডি হব। এই যে পাপান এখানে বসে আছে, ওই স্ট্যান্ড ফ্যানটা যে আছে ওর দিকেই যাচ্ছে, তাই আমি ওকে আগে আটকালাম, ওকে আগে বসাই তারপর। আর এখানে বাবানটা ঘুমিয়ে আছে, ওকে তুলবো, আগে আমি রেডি হয়ে নিই, তারপর এই শাড়িটা আমি পরবো। প্রায় আমি যখন পৌঁছাবো হলুদ তেলের সময়ই হবে, তাই আমি এই শাড়িটাই পরছি। আর এটা বাবানের ড্রেস, ওটা পাপানের। একটা ব্যাগ রেডি করেছি রাতের জন্য, ড্রেস নিয়েছি বাচ্চাদের, আমার নিজের শাড়ি, কিছু সাজগোজের জিনিস। আর এইটা আমার বরের জন্য জামা প্যান্ট রেডি করে দিয়েছি। ওই যে ও দোকান যাবে বলে রেডি হচ্ছে, এবার ও দোকানেই জামা প্যান্টটা পাল্টে, ওর আবার কিসের সাজ, তাই ও ওই ড্রেসটা পরেই যাবে। এই যে আমরা সবাই রেডি হয়ে গেছি। এখন দেখো বাবানকে কেমন লাগছে, আমার পাপানকে দেখেছো কেমন লাগছে, তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। এই যে আমার শাশুড়ি মাও রেডি হয়ে গেছে। এই যে আমরা এখন বেরোবো, টোটো চলে এসছে, তাই এখন মা ওকে নিয়ে যাচ্ছে। আমি এই যে রেডি হয়ে গেছি, এই যে শাড়িটা পরলাম, কেমন লাগছে। তারপর বাকিটা তো রাত্রেই সাজগোজ হবে। এইবারে এই যে টোটো চলে এসছে, সবাই উঠে গেছে, আমি এবার যাচ্ছি, টোটোয় করে যাব। এই যে দেখো না, পাপানটা ওইখানে নিচেতেই বসে আছে। পাপান, আমার সোনা পাপান, ওকে এবার তার ঠাম্মি কোলে নেবে, আমি এই দিকটায় বসবো। এই যে টোটো তো এখন ছেড়ে দিয়েছে, যাচ্ছি। খুবই এক্সাইটেড বিয়ে বাড়ির জন্য, কখন যাব আমি তো খুব খুশি মনে মনে। এসে এখানে একটু জায়গায় দাঁড়ালাম।
কাকিমা আইসেনি, দাঁড়া।
হ্যালো হ্যালো লালি, এই দুটো দাঁত বেরিয়েছে আমার কিন্তু।
না তুক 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 না।
আর তুমি কি বলছো বলো, কি বলছো? হ্যালো করে দাও একটা, হাই, হাত দিয়ে। এই যে এই রাস্তাটা দিয়েই আমার মাসির ঘরের মানে বৌমা, মানে আমার যা হয় সম্পর্কে, তার নাম মানসী। মানসী আসবে এই রাস্তাটা দিয়ে। এই যে ভাই তার মেয়েকে নিয়ে আসলো, আর ও হেঁটে হেঁটে আসছে। ও আমাদের এই যে ও চলে এসছে এখন। এই যে ওরই মেয়ে এ, তার হাতে ভীষণ ব্যথা, ওটা পরে কখনো বলবো।
এই যে আমরা এখন মামা বাড়ির প্রায় পাশাপাশি চলে এসেছি। এই যে লাইটগুলো দেখা যাচ্ছে, এই রাস্তাটা দিয়েই ওই বাড়িটা, কিন্তু একটু ঘুরে যেতে হয় ঢালাইটা দিয়ে। এই ভেতর দিক দিয়ে টোটোটা যাবে না তো তাই। এই যে প্রায় চলে এসেছি। এই যে হলো বিয়ে বাড়িটা। প্যান্ডেলটা তো খুব দুর্দান্ত করেছে, খুব সুন্দর লাগছে। চলো ভেতরে যাই। এখন তো গায়ে হলুদের পর্ব শুরু হয়ে গেছে। ঠিক এটাই ভেবেছিলাম যে যখন পৌঁছাবো তখন ঠিক গায়ে হলুদই চলবে, তাই বেশ বুদ্ধি করে হলুদ শাড়িটাই পরে গেছি, ঠিক কাজেও লেগে গেল। যাই হোক, এখানে সবাই হলুদ মাখামাখি করছে, আমাকেও একটু এসে মাখিয়ে দিল ননদরা। তবে এই যে দাঁড়াও, তোমাদের আমি কনেকে দেখাই। এই হলো কনে, ও আমার ননদ হয়, মামা শ্বশুরের মেয়ে। ও চুল ছেড়েছিল, ওকে ভীষণ গরম লাগছে, তার জন্য কেউ একজন ওর চুলটা বেঁধে দিচ্ছে। এই যে খুব সুন্দর লাগছে। এই যে বিয়ের হলুদ গায়ে পড়লেই তার একটা আলাদা রূপ ফুটে ওঠে, তাই না? এই যে এখন আমাকে ওই মামিমা ডাকছে বারবার ছবি তোলার জন্য। এই যে আমার ননদ বলছে যাও আমি ভিডিও করে দিচ্ছি, কিন্তু তুমি যাও একটু ছবি তুলে নাও। এবার এই যে মেয়েকে চান করাতে যাচ্ছি, পুকুরেই চান করাবে সবাই মিলে, এই যে যাচ্ছে। তবে আমাদের বাঙালির এই রিচুয়ালগুলো কিন্তু খুব মজা লাগে, ভালো লাগে। আমি অন্য কোনো বিয়ে বাড়িতে যাইনি, তবে এই বাঙালিটাই মানে গেছি বা আমাদের বাড়িতে এই রিচুয়ালগুলোই হয় আর কি। আর সেটা আমরা খুব ভীষণভাবে মজা করি। এই যে ওখানে এখন গঙ্গা পুজো করছে, এটা করতে হয় মেয়ের জন্য গঙ্গা পুজো করে এই যে গঙ্গা দেবীকে আমন্ত্রণ করতে হয় বাড়িতে। তারপর এই যে দাঁড়িয়ে আছে, ওকেই এখন চান করানো হবে। আমি একটু দূরে চলে এসেছি, ওখানে যা ভিড়, গরম লাগছে, তার জন্য দূর থেকে এসে এখান থেকেই ক্লিপটা নিচ্ছি। এখানে ওই যে আঁচল পেতে বসাবে, বসিয়ে ওর উপরেই তাকে বসিয়ে চান করাবে। তোমরা দেখতে থাকো। এখন আবার চলে আসছি, এই যে মুখ ঢাকিয়ে, এখন আর মুখ দেখানো যাবে না। চলে আসছে সবাই মিলে। আবার একটু পরে দেখবে আমার ননদ বলবে, আরে আমাদেরকে একটু দেখাও, সব সময় একটু নিজে দেখলেই হবে। এই হলো আমার জেঠিমা, আমাকে ডাকছে, বলছে চলো বৌমা এখন চলো। এই যে আমার ননদ বলছে আমাদেরকে একটু দেখাও, শুধু একা একা করলে হবে। এই যে সবাই পাড়া প্রতিবেশী সবাই একসঙ্গে। এই যে একটু কিছু ছবি দেখে নাও, এর পরের ভিডিওটা আরও ইন্টারেস্টিং হতে চলেছে। টাটা।